সম্মানিত দর্শক, স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। সেই ব্যাধিটা হচ্ছে থ্যালাসেমিয়া, আমরা যাকে ব্লাড ক্যান্সারও বলে থাকি। আমরা এবার এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়েও জীবন এবং জীবিকার তাগিদে তার হাতে রিক্সা তুলে নিয়েছেন, একেবারে বেঁচে থাকার তাগিদে। চলুন তার সাথে একটু কথা বলি। কি নাম তোমার?
মাসুদ।
মাসুদ।
জি।
মাসুদ, তোমার বাড়ি কোথায়?
বাহাদুরপুর।
বাহাদুরপুর। তোমার আব্বার নাম কি?
খালেকা।
আব্দুল খালেক।
জি।
ও আচ্ছা, তো ও তো শুনলাম যে তুমি থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তাই না?
জি।
তো তোমার এই রোগটা কতদিন যাবৎ?
তারা একুশ বছর ধরে।
একুশ বছর। তোমার বয়স কত?
একুশ।
তোমার বয়সও একুশ, অর্থাৎ জন্মের পর থেকেই তুমি এই রোগে আক্রান্ত। কি কি সমস্যা হয় তোমার?
মানে রক্ত শর্ট হইলে খাইতে পারি না, মুখে রুচি নাই গে, মানে কাম কাজ করতে পারি না, হাতে শক্তি নাই।
হাতে শক্তি নাই।
জি।
তো তুমি তো তুমি এইরকম একটা মানে অসুস্থতায় ভুগেও তুমি রিক্সা নিয়ে বের হয়েছো কেন?
রক্ত বললে আবার ঠিক হয়ে যায়।
রক্ত ভরলে ঠিক হয়, তখন তুমি রিক্সা নিয়ে বের হও।
জি। জি।
কয় ভাই বোন তোমার?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি কি বড় না ছোট?
আমি বড়।
তুমি সবার বড়।
জি।
তো তোমার আব্বার পাশাপাশি তুমিও রিক্সা নিয়ে বের হও, হ্যাঁ?
জি। জি।
তো এই এই রোগ, এই তোমার এই রক্তটা তুমি কই থেকে পাও প্রত্যেক মাসে?
ওই দাদারা দেয়, ভাইয়েরা দেয়।
ভাইয়েরা দেয়। শুনলাম যে তোমার একটা সংগঠন, সত্য সামাজিক সংগঠন, এক বছর ধরে তোমাকে হেল্প করতেছে, তাই না?
জি। জি। জি।
বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা নিয়েই তুমি বেঁচে থাকো নাকি?
জি। জি।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা? তুমি তুমি বিশেষ করে আমাদের এই অঞ্চলেই তো অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, পাশাপাশি সারা বাংলাদেশেই অনেক ধনী মানুষ আছে।
জি।
তুমি তাদের কাছে কোনো তোমার কোনো বক্তব্য আছে কিনা? তুমি মানে কিছু বলতে চাও কিনা?
আমি দুনিয়ার তোদের বাঁচি বেঁচে থাকতে চাই, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি বেঁচে থাকতে পারবো।
তোমার মোবাইল নাম্বার কত?
Mobile number zero one eight seven double nine one two six four zero.
আবার বলো।
Zero one eight seven double nine one two six four zero.
আচ্ছা।
আমি বেঁচে থাকতে চাই, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি দুনিয়াতে বেঁচে থাকতে পারবো।